আসসালামু আলাইকুম। আপনারা যে শব্দ শুনতে পাচ্ছেন এটা টাকা ছাপানোর শব্দ। নির্দিষ্টভাবে বলতে গেলে এটি হচ্ছে ইউরো ব্যাংক নোট ছাপানোর শব্দ। এটি ইউরো এলাকার 11টি প্রিন্টিং লোকেশনের মধ্যে যে কোনো একটি। প্রতি বছর 5 থেকে 6 বিলিয়ন ব্যাংক নোট ছাপানো হয় মুদ্রণের চাহিদা এবং পুরাতন জীর্ণ নোটের বিপরীতে। এটি খুবই সুরক্ষিত এলাকা এবং প্রায় কাউকেই ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হয় না। এখানে প্রতিটি কালির পাত্র, কাগজের শিট, অবশিষ্টাংশ এবং বর্জ্য পদার্থের হিসাব রাখা হয়। ইউরো ব্যাংক নোট বিশুদ্ধ কটন ফাইবারের কাগজে ছাপা হয়, যা ব্যাংক নোটকে বিশেষ হার্ডনেস প্রদান করে এবং এগুলোকে ছেঁড়া, ফাটা, ক্ষয় প্রতিরোধক করে। এ পর্যায়ে একটি জলছাপ এবং একটি উচ্চ প্রযুক্তির নিরাপত্তা সুতা কাগজের সাথে অন্তর্ভুক্তি করা হয়। একটি ধাতব ফয়েল কাগজে প্রয়োগ করা হয় প্রেসার এবং তাপ ব্যবহার করে। উৎপাদন প্রক্রিয়া শেষে কাগজকে শিট আকারে কাটা হয় এবং পেপার মিল থেকে প্রিন্টিং প্লান্টে নিরাপত্তার সাথে পরিবহন করা হয়। ছাপানোর প্রক্রিয়ায় চারটি ধাপ রয়েছে। প্রথম ধাপটিকে বলা হয় অফসেট প্রিন্টিং। এখানে কাগজের উভয় পাশে বহু রঙের ব্যাকগ্রাউন্ড ছাপা হয় একই সাথে, মানা হয় চরম নির্ভুলতা। তারপর আসে সিল্ক স্ক্রিন প্রিন্টে, যেখানে ব্যাংক নোটের সম্মুখে পান্না রঙের নাম্বার বসানো হয়। চকচকে কালিতে বিশেষ উচ্চ প্রযুক্তির রঞ্জক পদার্থ রয়েছে, যা ব্যাংক নোটকে কাত করলে সংখ্যাটি পান্না সবুজ থেকে গাঢ় নীল রঙে রং পরিবর্তন করে। উপরে নিচে নাড়াচাড়া করলেও সংখ্যাটিতে আলোর ইফেক্ট দেখা যায়। ইন্টাগ্লিও প্রিন্ট অর্থাৎ খোদাই করা প্রিন্টিংয়ের সময় উচ্চ চাপের মাধ্যমে কাগজে কালি প্রয়োগ করা হয়। এটা উচ্চমানের এইচডি ছবি এবং কারুকার্যের কাঠামো তৈরি করে, যা ব্যাংক নোটের ডানে ও বামে অনুভব করা যায়। নাম্বারিং প্রেসে ব্যাংক নোটের পেছনে সিরিয়াল নাম্বার প্রিন্ট করে। প্রতিটি ব্যাংক নোটে দেওয়া হয় অনন্য সমন্বয়, যাতে দুটি বর্ণ এবং 10টি নাম্বার রয়েছে। সিরিয়াল নাম্বারের প্রথম অক্ষরটি পরিচয় বহন করে যেখানে ব্যাংক নোট ছাপা হয়েছিল। উদাহরণস্বরূপ, এই ব্যাংক নোটগুলি ছাপা হয়েছিল ইতালিতে।
মুদ্রিত শিটগুলি পুঙ্খানুপুঙ্খভাবে পরিদর্শন করা হয় যান্ত্রিকভাবে এবং ম্যানুয়ালি উভয়েই। উৎপাদন প্রক্রিয়ার প্রতিটি পর্যায়ে এলোমেলোভাবে পৃথক শিট চেক করা হয় সামঞ্জস্যপূর্ণ গুণগত মান এবং মুদ্রণের সম্ভাব্য ত্রুটি বের করার জন্য। মুদ্রণ প্রক্রিয়ার প্রতিটি পর্যায়ে শিটগুলি গণনা করা হয়। মুদ্রিত শিট তারপর স্থানান্তর করা হয় সমাপ্তি প্রক্রিয়ায়। সার্জিক্যাল নির্ভরতার সাথে কাটিং মেশিনে 100 শিটের ফাইল স্ট্রিপ আকারে টুকরো করে, তারপর আবার ব্যাংক নোটের বান্ডেল আকারে। চূড়ান্ত পণ্যের গুণগত মান একটি স্বয়ংক্রিয় প্রক্রিয়ায় পরীক্ষা করা হয়। এর মানে হলো যে সমস্ত ইউরো ব্যাংক নোট নির্বিশেষে এক অভিন্ন, তারা যেখানেই মুদ্রিত হয়। নোটগুলো ভালোভাবে পরীক্ষা এবং আবার গণনা করা হয় প্লাস্টিকের ফিল্ম দিয়ে মোড়ানোর আগে এবং জুতার বাক্সের চেয়ে একটু বড় কার্ডবোর্ডের বাক্সে সুন্দরভাবে স্তূপীকৃত করা হয়। প্রতিটি বাক্স ঠিক 10,000 ব্যাংক নোটের জন্য ফিট করে বানানো। সদ্য মুদ্রিত ইউরো নোট সংরক্ষণ করা হয় অত্যন্ত সুরক্ষিত ভল্টে অথবা সড়ক, সমুদ্র বা বিমান পরিবহন দ্বারা ছড়িয়ে দেওয়া হয়, যা বিশ্বজুড়ে প্রচলনের জন্য প্রস্তুত। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।